নিউ York সিটির হারলেম এলাকায় নতুন করে শনাক্ত হওয়ার পর লিজিওনেয়ার্স রোগের প্রাদুর্ভাবে এ পর্যন্ত চারজন মারা গেছে। New York City Health Department জানিয়েছে, নিউমোনিয়ার অন্যতম প্রাণঘাতী ধরন লিজিওনেয়ার্স এখন পর্যন্ত নিরানব্বই জন রোগী শনাক্ত হয়েছে এবং তাদের মধ্যে সতেরো জন হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। এই রোগটি বাতাসের মাধ্যমে ছড়িয়ে পড়ছিল বলে সংশ্লিষ্ট চিকিৎসকরা জানান। ইতিমধ্যে দশটি ভবনের বারোটি কুলিং টাওয়ার থেকে এই প্রাদুর্ভাব ছড়িয়ে পড়ছে বলে শনাক্ত করা হয়েছে, যেখানে ব্যাকটেরিয়া বৃদ্ধি পাচ্ছিল। চিহ্নিত ভবনগুলোর মধ্যে একটি হাসপাতাল এবং একটি স্বাস্থ্য ক্লিনিকও রয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। নিউ ইয়র্কের মেয়র এরিক অ্যাডামস জানিয়েছেন, কুলিং টাওয়ারগুলো এরই মধ্যে সংস্কার করা হয়েছে। Medical research centre Cleveland Clinic জানায়, লিজিওনেয়ার্স রোগটি তুলনামূলকভাবে বিরল। আমেরিকায় প্রতি বছর প্রায় আঠারো হাজার রোগী এই রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়।
নিউ York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।